পেঁয়াজকালিগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। সর্ষের তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কুচানো আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিয়েছি, এবারে পেঁয়াজকালিটা দিয়ে দিলাম। পেঁয়াজকালি আলুটা একটু ভেজে নিয়েছি, এবার নুন দিলাম, হলুদ দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজকালিটাকে ভেজে নেব। এক চামচ সাদা তিল ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব। তৈরি করে নিলাম তিল-ছড়িয়ে-পিঁয়াজকলি-ভাজা। যারা ইউটিউবে দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজে ফলো করার জন্য অনুরোধ রইল।